দোকানে বসে রয়েছে। দূর দোকানপাট পরে ঘুরবানি।
কিরে রমজান ভাই, সাইজে গুজে দুপুরে কনে যাচ্ছে রে? একটু দিয়ে আসি ওরে।
এবারে তাড়াতাড়ি চলতি, গাছ ছুটি হয়ে যাচ্ছে, আমার একটু কাজ রয়েছে, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যা।
কেন কাকা, তোমার এখন কি কাজে গার্লফ্রেন্ড করলে? আমি যত জানি তো সলভ মাই পড়ে তোমার স্কুলে।
এত তোর কইবার দেবো না, তুই গাড়ি চালা, যা যা। ওই দেখ ছুটি হয়ে গেল।
কি যুগ আসলো রে বাবা।
গাড়ি দাঁড়া। ওয়াও, কি সুন্দর মেয়ে ছেলে পেলে। শালা মনে আছে কি ফিরে আবার স্কুলে ভর্তি হয়। যাক আজকে আইসি একটু দেখে যাই।
কিরে রমজান ভাই, সাইজে গুজে তাহলে এই না আছে গাছ স্কুলের সামনে ওর
বল না মাইয়ে হইতো তাহলে এনি ভর্তি দিতাম। কি আর সোয়াল রেখে বাড়া ভর্তি দিয়ে এনি সরদিন।
দেখ। ওই
তুমি আবার আমার ফার্স্ট ফার্স্ট এনে কি আছো? আমার একটু কাজ রয়েছে স্কুলে, তাইতে আমি আইসি এনি, তোমার আমি কি দরকার?
তোমার এনে কি গাছ? আমি তো যতদূর জানি তোমার একটা সোয়াল পড়ে মাদ্রাসা, গাছগুলোর সামনে তোমার কি?
তুমি ওসব বুঝবা না। সোয়াল তাদেরকে গাছগুলি হলতে পারবে না, কয় কি খালি মেয়েরাই হলবে গাছগুলি। আমার সোয়াল আমি ভর্তি হবো, তুমি কি আরবা? যাও যাও, আমার কাজ আছে, ম্যাডামের সাথে একটু কথা বলতে হবে।
এ কোন যুগ জামানা আসলো, সোয়াল নাই গাছ স্কুলে পড়াবে, ও যাবার করুক গিয়ে বাড়াও, জীবনও ভালো হবে না। আমার কাছে আমি চলি।